হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। Hoichoi নতুন ওয়েব সিরিজ Dainee কালকে রাতে তার ট্রেলার বেরিয়ে গেছে, সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। কালকেই বেরিয়েছে, বাট আমার কোনো কারণে ট্রেলারের রিভিউটা করা হয়নি। যাই হোক, কেমন হলো ট্রেলারটা সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। ডাইরেক্টেড বাই নির্ঝর মিত্র, কাস্টে আছে Mimi Chakraborty in a lead role. এইবার রিভিউ স্টার্ট করার আগে একটা কথা না দর্শকদেরকে বলে দিই আমি, যারা আমাদেরকে প্রতিনিয়ত বলে যে আমরা নাকি বাংলা সিনেমার পাশে নেই, বাংলা কন্টেন্ট আমরা দেখি না, বাংলা সিনেমা বা সিরিজের সবসময় নেগেটিভ দিকগুলোই তুলে ধরি, তাদেরকে বলতে চাই এই যে কালকে Dainee ট্রেলারটা বেরিয়েছে, এই এই ট্রেলারটা আপনি গিয়ে একবার দেখুন, আপনি চেয়েও এটার মধ্যে খারাপ মানে খারাপ কিচ্ছু বার করতে পারবেন না। আরে বাংলা আমাদেরকে এরকম কন্টেন্ট তো দিক, তবে তো আমরা সেটার ভালো ভালো কিছু বলবো, সেটা নিয়ে আমাদেরও ভালো বলতে ইচ্ছা করে, বাট সেই গুজবাম মোমেন্টটাই পাই না আমরা একটা ট্রেলার দেখে বা একটা সিনেমা বা সিরিজ দেখে, নাহলে আমরা কেন বলবো না। এই যে ট্রেলারটা বেরিয়েছে Dainee ট্রেলার, আউটস্ট্যান্ডিং ট্রেলার। অনেক দিন বাদে একটা পাওয়ার প্যাক ট্রেলার দেখলাম। এরকম ধরনের ট্রেলার বাংলা কন্টেন্টের হওয়া উচিত, এবং সেটা খালি একটা Dainee দিয়ে হবে না, ব্যাক টু ব্যাক অনেকগুলো এরকম শো, এরকম সিনেমা চাই যেখানে মেয়েদেরকে এভাবে তুলে ধরবে, যেখানে আমাদের অ্যাক্ট্রেসদেরকে এভাবে তুলে ধরবে এবং এরকম পাওয়ার প্যাক গুজবাম মোমেন্টে ভরা একটা ট্রেলার আনবে। আউটস্ট্যান্ডিং ট্রেলার। গল্পটাকে আপনাদেরকে বলে দিই, দুই বোনের গল্প, লতা পাতা। দুই বোনের মধ্যে এক বোন হচ্ছে মিমি। দুই বোন ছোটবেলাতেই, মানে ছোটবেলা না, একটু মাঝ বয়সে এসে দুজন দুজনের থেকে আলাদা হয়ে যায়, এবং দুই বোন দুজনার যে খুব ভালো বন্ধু তা কিন্তু নয়, তারা বলতে পারেন যে দুজন দুজনের শত্রু। তারা বড় হয়, দুজন দুজনের মতো বড় হয়, একজন গ্রামে থাকে আর মিমি চক্রবর্তী শহরে চলে যায়। অনেকদিন বাদে জমি জমা ভাগাভাগির জন্য মিমি চক্রবর্তী গ্রামে আসে ছোট বোনের থেকে তার হিসাব নিকাশ বুঝে নিতে। এসে দেখে যে তার ছোট বোনকে গ্রামে ডাইনি সন্দেহে মারা হচ্ছে। তখন সে সবকিছু ভুলে, তার ছোট বোনের সঙ্গে শত্রুতা ভুলে, তার জমি জমা ভাগাভাগি সবকিছু ভুলে সে ঝাঁপিয়ে পড়ে তার ছোট বোনকে বাঁচাতে। সে আলটিমেটলি তার ছোট বোনকে ডাইনি সন্দেহে মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারে কিনা, এই সবকিছু নিয়ে এই সিরিজটা হতে চলেছে। এবার যদি এর পজিটিভ দিক আর নেগেটিভ দিকগুলো নিয়ে কথা বলি, দেখুন ট্রেলারের মধ্যে সবই পজিটিভ দিক, আমার কিচ্ছু নেগেটিভ দিক লাগেনি। প্রথমে যে পজিটিভ দিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে লুক অ্যান্ড ফিল। আপনি যদি ভালোভাবে লুক অ্যান্ড ফিলটা দেখেন, দেখবেন প্রত্যেকটা সিনেমা বা সিরিজের না একটা গল্প থাকে, সেই গল্পের একটা টোন থাকে এবং সেই টোন অনুযায়ী লুক অ্যান্ড ফিলটা সেট করা হয়। এখানে আপনি দেখবেন যে গ্রামে বেসড, কারণ গ্রামের গল্প বলছে, ডাইনি সন্দেহে গ্রামে আজও লোককে মারা হয়। আগেও আমরা দেখেছি পেপারে, নিউজ পেপারে, খবরের চ্যানেলে, সব জায়গায় এরকম ধরনের খবর মাঝে মাঝে আমরা শুনতে পেতাম যে গ্রামে ডাইনি সন্দেহে মহিলাদেরকে মারা হচ্ছে। এটা কুসংস্কার এবং সেটা চালিয়ে এসছে, এখনো তারা চালিয়ে আসছে। এই যে জিনিসটা, এই যে গ্রামে বেসড কিন্তু গল্পটা খুব রুটেড, এই যে রুটেড গল্পটাকে রুটেড লুক অ্যান্ড ফিল দিয়েই রাখা হয়েছে, সেটা খুব ভালো। আপনি দেখবেন জিনিসটা না, এই যে ট্রিটমেন্টটা অনেকটা মানে গ্রামে কন্নড় সিনেমার মানে শুট হলে যেরকম হয়, মানে গ্রামে বেসড কন্নড় সিনেমা অথবা গ্রামে বেসড মালায়ালাম সিনেমা শুট হলে যেরকম হয়, ঠিক ওরকম লাগছে আপনার লুক অ্যান্ড ফিলটা দেখতে, সেরকম রাখা হয়েছে, রুটেড, খুব র, এবং জিনিসটা রিয়েলিস্টিক করে প্রেজেন্ট করা হয়েছে। কোথাও না আপনাকে ওইভাবে মেকিভাবে প্রেজেন্ট করা হয়নি বা এটা মানে শুটিং হয়েছে, এটা একটা সিনেমা, মানে এটা একটা সিরিজ হচ্ছে, সবাই অ্যাক্টিং করছে, ওরকম বলে মনে হচ্ছে না। সেই জন্যই এখানে সেই অ্যাকশনগুলো এত ভালো করে ফুটে উঠেছে। সেকেন্ড পজিটিভ দিক অ্যাকশন।
এখানে মিমি চক্রবর্তীকে একজন লাথি মারবে, সেখানে অ্যাকশনটা দেখুন আপনি। আপনি কোন মানে আমাদের টলিউড ইন্ডাস্ট্রির অ্যাক্ট্রেসদেরকে এরকমভাবে পারফর্ম করতে দেখেছেন অ্যাকশন সিকোয়েন্সে? বাংলাতে তো অ্যাক্ট্রেসদেরকে খালি গ্ল্যামার পোর্শনে ইউজ করা হয়, সেভাবে ইউজ করা হয়ই না। তো এখানে মিমি চক্রবর্তীকে ইউজ করা হয়েছে কারণ সে ভালো পারফর্মার, ডাইরেক্টর জানে এবং সে পারফর্মিং মানে পারফরমেন্সে পুল অফ করবে সেটাও আপনি ধরে নিতে পারেন। এখানে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়েছে ভাই, ট্রেলারে যা লাগছে দেখে সেটা আউটস্ট্যান্ডিং। হাড়ির একটা চাল টিপলে বোঝা যায় ভাত হয়েছে কিনা। এখানে মারলো না, ওই ছিটকে পড়লো, তারপরে চুল বাজছে মারছে, যেটা আমরা টিজারে দেখেছিলাম, ওই যে ঝাঁজ ছেড়ে আবার মারবে। আউটস্ট্যান্ডিং লাগছে মিমি চক্রবর্তী ভাই, সত্যি কথা বলছি। তাছাড়াও যারা যারা যাদেরকে যাদেরকে দেখলাম তারাও খুব ভালো পারফরমেন্স নিয়ে আরো ডিটেলে আলোচনা সিরিজ দেখার পর করতে পারবো, বাট মিমি চক্রবর্তীকে আউটস্ট্যান্ডিং লাগছে। তার সঙ্গে এর বিজিএম যেভাবে গ্রামে বেস্ট করা হয়েছে, গল্পটা যেরকম সেই হিসাবে বিজিএমটাকে করা হয়েছে, গ্রামের মতো বিজিএম করা হয়েছে। হ্যাঁ, মানে গ্রামে মানে ধরুন একটা জায়গায় ডাইনি সন্দেহে কাউকে মারা হচ্ছে, সেখানে পুজো আচরা হচ্ছে, উলুধ্বনি হচ্ছে, সেখানে একটা তাণ্ডব চলছে রীতিমতো, সেইভাবে বিজিএমটাকে করা হয়েছে। বিজিএমটা খুব ভালো, কালার কারেকশনের খুব ভালো করা হয়েছে। এখানে লাস্টে যে সিকোয়েন্সটা আমরা দেখতে পাবো, যে গল্পটা এরকম যে লাস্টে হসপিটালে নিয়ে যাবে তার বোনকে, এবং হসপিটালে গিয়ে তারা ওই জায়গাটার মধ্যে বন্ধ হয়ে যাবে, গ্রামের সব লোক হসপিটালটাকে ঘিরে ফেলবে, হসপিটাল থেকে তারা বোনকে সারিয়ে বেরোতে পারে কিনা এইটাই দেখানো হবে। এবার দেখা হবে যে হসপিটালের ভেতরে যে জিনিসটা দেখাবে সেটা কতটা এঙ্গেজিং করে আমাদের সামনে তুলে ধরে, কারণ ওখানে মেনলি পুরো জিনিসটা হতে চলেছে। তো ওখানে এঙ্গেজমেন্ট ব্যাপারটা আনতে হবে, কারণ ওখানে ভেতরে কি কি হয়, হসপিটালের ভেতরে কি কি তারা মাইন্ড গেম খেলে, গ্রামের লোকরা কি কি মাইন্ড গেম খেলে, এখানে দুটো দলের মধ্যে টাসেল আমরা কিভাবে দেখতে পাই, বাঁচার মরার লড়াইটা কত দূর অবধি, কত এজ অফ the seat অবধি নিয়ে যেতে পারে, সেই জিনিসটাই দেখার দরকার। ডাইরেকশন এখানে ভালো লাগছে, ক্যামেরা ওয়ার্ক খুব ভালো। একটা জায়গায় ক্যামেরা ওয়ার্ক আছে, মিমি চক্রবর্তী দৌড়ে আসবে আর গেটটা ফাট করে বন্ধ হয়ে যাবে, মিমি চক্রবর্তী গেটটা ধাক্কা খাবে। খুব সিম্পল একটা শট, এরকম শট আমরা এর আগে অনেক দেখেছি, অনেক জায়গায় দেখেছি, কিন্তু শটটা আপনি দেখবেন শটটা খুব ভালোভাবে শ্যুট করা, জিনিসটা খুব ল্যাভিশ লাগে দেখতে, স্টোরিটা ভালো, গল্পটা ভালো, লোক রিলেট করতে পারবে। কারণ আমরা এরকম ধরনের জিনিসপত্র শহরে থাকার পরেও, শহরের লোক হওয়ার পরেও এসব জিনিসপত্র আমরা দেখেছি, টিভিতে দেখেছি, ওই যে বললাম টিভিতে, নিউজ পেপারে এই জিনিসগুলো আমরা দেখেছি। তো প্রত্যেকটা মানুষ রিলেট করতে পারবে যে হ্যাঁ এই জিনিসটা এখন আমাদের গ্রাম বাংলায় হয় এবং এই জিনিসটা বন্ধ হওয়া উচিত। যেভাবে এর মেকিং করা হয়েছে, যেভাবে ট্রেলার ডিজাইন করা হয়েছে, যেভাবে মিমি চক্রবর্তীকে প্রেজেন্ট করা হয়েছে, লুক অ্যান্ড ফিল যেভাবে হয়েছে, টেকনিক্যালি যেভাবে স্ট্রং করা হয়েছে, ট্রেলারটা জাস্ট জাস্ট আউটস্ট্যান্ডিং। একটুখানি ছোট হতে পারতো, বাট নো ইস্যু, ট্রেলারটা খুব ভালো, মানে আউটস্ট্যান্ডিং ট্রেলার, ভালো বললেও কম হবে। যারা যারা দেখতে মানে দেখেননি এখনো, যান গিয়ে দেখে নিন। যারা যারা দেখেছেন কমেন্ট করে জানান যে আপনাদের কিরকম লাগলো, আর আপনারা কারা কারা এক্সাইটেড আমার মতো এই সিরিজটাকে দেখার জন্য। এই ছিল ডাইনি ট্রেলারের রিভিউ, কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.